দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে বৈচিত্র্যময় কিছু মানুষ রয়েছে। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী 45টি ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা উপজাতি রয়েছে এই দেশে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে তাদের অবস্থান উল্লেখযোগ্য সংখ্যক রয়েছে, যারা দেশের মোট জনসংখ্যার প্রায় 2%। বৈচিত্র্যময় এই জনগোষ্ঠীর মানুষ অনেক সময় পাহাড়ি, অনেক সময় জুম্ম এবং অনেক সময় নিজেদের উপজাতি হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। 1997 সালে আওয়ামী লীগ সরকারের আমলে উপজাতিদের মুখপাত্র পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে যে পার্বত্য চুক্তি হয়েছিল, সেই চুক্তিতেই নিজেদের উপজাতি হিসাবে স্বাক্ষর করেন। বাংলাদেশ সংবিধানের 23 খ অনুচ্ছেদ উপজাতি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এখন প্রশ্ন হলো, এতদিন যারা নিজেদের উপজাতি হিসাবে দাবি করত, তারা হঠাৎ নিজেদের আদিবাসী দাবি করার অর্থ কী? সেই প্রশ্নের উত্তরের আগে আদিবাসী কাকে বলে তা জানা জরুরি। সমাজতান্ত্রিকভাবে আদিবাসী বলতে তাদেরকেই বোঝানো যায় প্রাক ঐতিহাসিক কাল থেকে নির্দিষ্ট অঞ্চলের বাসিন্দা বা ভূমিজ সন্তান, অর্থাৎ যারা নির্দিষ্ট জনপদের সৃষ্টিলগ্ন থেকে সেই জনপদের বাসিন্দা এবং যারা আদিম সংস্কৃতির ধারক ও বাহক। আদিম সংস্কৃতির কোনো কিছুই তারা ত্যাগ করেনি। আদিবাসীদের কাছে সভ্যতার আলোকবর্তিক পৌঁছনি এবং তারা অগ্রসর এবং পশ্চাৎপদ। আদিবাসী সম্পর্কে সংজ্ঞা বিশ্লেষণ করতে অনুধাবন করা যায় বাংলাদেশের উপজাতিরা ক্ষুদ্র নৃগোষ্ঠী নাকি আদিবাসী। আর বাংলাদেশের উপজাতিদের বাংলাদেশের আগমনের ইতিহাস আমরা জানি। তারা তিব্বত, লুসাই পাহাড়, মঙ্গোলীয় বংশোদ্ভূত, চীন, কাচিন, রাখাইন, আরাকান ও মিয়ানমার বা বার্মা থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে বসতি স্থাপন করেছিল 1700 সালের পর। ঐতিহাসিকভাবে প্রমাণিত বৃহৎ পার্বত্য জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর মঙ্গোলয়েড জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। বর্তমানে উপজাতি সমাজের আদিম কোনো রীতিনীতি নেই বললেই চলে। তারা মডার্ন জীবনযাপন করছেন, শিক্ষা দীক্ষায় অনেক এগিয়ে এবং সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবেই চাকরি করেছেন। অর্থাৎ আদিম সমাজের কিছুই তাদের মধ্যে নেই। তাহলে তারা কিভাবে আদিবাসী হয়? আমরা উপরোক্ত আলোচনার মাধ্যমে পরিষ্কার ধারণা পেয়েছি বাংলাদেশে কোনো আদিবাসী নেই। এখন আগের প্রশ্নে আসি, উপজাতিরা হঠাৎ করে কেন নিজেদের আদিবাসী দাবি করছে? আদিবাসী দাবি বাস্তবায়ন করতে পারলে জাতিসংঘের ঘোষণাপত্র অনুযায়ী উপজাতিরা নিম্নলিখিত সুবিধা পাবে। 1. আদিবাসীদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং অভ্যন্তরীণ ও স্থানীয় বিষয়ে স্বায়ত্তশাসন। 2. ভূমি ও ওই স্থানের উপর পূর্ণ অধিকার। 3. নিজস্ব শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠান ও তা নিয়ন্ত্রণের অধিকার। 4. আদিবাসীদের অনুমতি ব্যতিরেকে বা যৌক্তিক না হলে ওই অঞ্চলে সামরিক কার্যক্রম পরিহার। 5. জাতিসংঘ সংস্থা কর্তৃক এই অধিকার প্রতিষ্ঠার জন্য চাপ প্রয়োগের নিমিত্তে জনমত গঠন।
নিজেদের আত্মনিয়ন্ত্রণ অধিকার হিসেবে স্বাধীন দেশ প্রতিষ্ঠান, অর্থনৈতিক সহযোগিতা বা কারিগরি সহায়তা প্রদান। উল্লিখিত অনুচ্ছেদগুলো কেবল আদিবাসীদের জন্য প্রযোজ্য। আর এমন লোভনীয় অনুচ্ছেদগুলো সুবিধা নিতেই ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো নিজেদের আদিবাসী হিসেবে প্রতিষ্ঠিত করতে উঠে পড়ে লেগেছে। এই দেশীয় ষড়যন্ত্রকারী ও বৈদেশিক কিছু এনজিও এবং মিশনারির খপ্পরে পড়েই আদিবাসী স্বীকৃতি দাবি করে। চুক্তি করেছে উপজাতি হিসাবে, সুযোগ সুবিধা ভোগ করে উপজাতির কোঠায়, দাবি করে নিজেদের আদিবাসী। এমন দাবি হাস্যকর।